আজকে আমরা রান্না করব মুরগির মাংসের কোরমা। তো এই মুরগির মাংসের কোরমাটা করতে কি কি উপকরণ লাগবে তা আমি আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে নিয়ে একটু স্লাইস করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, টক দই, কোরমা মশলা, আর আলাদা করে কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, কাঠবাদাম পাঁচ ছয় পিস, কাজু বাদাম চার পাঁচ পিস, কিশমিশ অল্প কিছু, সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে সবগুলি উপকরণ দিয়ে আদা, রসুন, টক দই, কোরমা মশলা সবগুলি নিয়ে মিক্সড করে আমরা এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। কোরমা মশলাটা বাজারে যে কোনো কোরমা মশলা হলেই হবে, জাস্ট কোরমা মশলা হলেই হলো, এরকম নির্দিষ্টটা নির্দিষ্টতা নাই যে এটাই ব্যবহার করতে হবে। আমি ব্যবহার করছি সানেরটা। আমরা এখন চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এরপর দিব তেল, পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা করব। আর একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে যদি একটু লবণ দিয়ে দিই তাহলে বেরেস্তাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর মসমসো হয়ে থাকবে অনেকক্ষণ, চুপসে যাবে না। আমার বেরেস্তা হয়ে গেছে। আমরা এখন বাটিতে একটা বাটিতে উঠায় নিচ্ছি। আমরা দিব তেলের ভিতরে পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তিনটা দারচিনি সরি এলাচ দিয়ে দিলাম, দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা কয়েক টুকরা, পেঁয়াজ বাটা। বাবা তুমি মোবাইল দেখো যাও।
ভিডিও করতেছে।
এখন এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংস।
হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো করে নেড়ে দিলাম। ঢেকে দিব। মাঝখানে একটু নাড়াচাড়া করে নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মধ্যে দুধ পরিমাণ মতো।
পানি বেশি হয়ে গেছে।
গুঁড়া দুধটা দিয়েও আমরা করতে পারবো, আবার গুঁড়া দুধ না হলে এমনি গরুর দুধও হলেও হবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিব যাতে নিচে লেগে না যায়।
আর নাড়ো না, ভেঙে যাবো পরে।
এর মধ্যে কয়েক পিস কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারটাকে বাড়ানোর জন্য। অল্প আঁচে রেখে দিব পাঁচ মিনিট। এখন।